সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম। আজ নিয়ে এলাম একটা একদমই অন্যরকম রেসিপি, ভিন্ন স্বাদের। এটা কিন্তু একাদশীর রেসিপি। একাদশী থেকে আমি এই একাদশীতে কি কি খেলাম সেটা আর কি আমি সবার সামনে শেয়ার করছি। এর জন্য আমি নিয়েছি যে পেঁপে, এভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ পেঁপে, কুমড়ো, কফি, তারপরে পটল, এগুলি আমি এভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি এই যে দুইটা আলু ছোট সাইজের কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ডালিয়া। এটা তাহলে এখন বুঝতে পেরে যাচ্ছে সবাই যেটা ডালিয়ার খিচুড়ি হবে। তো তার জন্য আমি কিন্তু প্রথমে সবজিগুলি সব ভেজে নেব। আলুটা ভেজে রেখে আমি কিন্তু এখন কফি দিয়ে দিলাম। এটা কিন্তু লবণ মেখেই শুধু আমি ভেজে নেব। আর একাদশীর সবজি বা খিচুড়ি, এতে কিন্তু হলুদ ব্যবহার করা যাবে না। তো আমি সব সবজিগুলি একে একে ভেজে নিয়ে এবার আমি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে আমি এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা জমে গেছে, আসলে শীত পড়ে গেছে আর ফ্রিজে ছিল যার জন্য। তো এবার আমি এর মধ্যে এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি দারচিনি, দুইটা এলাচ, লবঙ্গ, পাঁচফোড়ন আর শুকনো মরিচ। এটা একটু ভাজা ভাজা হয়ে ঘিরান হয়ে গেলেই তবে ফোড়ন হবে। তবে মেলা ভাজা যাবে না, যেহেতু আমার রাজেশবাবু ভাজতে গিয়ে কিন্তু পাঁচফোড়ন পুড়িয়ে ফেলেছে, ওইভাবে ভাজা যাবে না এটাকে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরার গুঁড়ো আর একটু জল দিয়ে দিলাম জিরার গুঁড়োটা কষিয়ে নেওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি একটু আদার পেস্ট। তো এখানে আমি আর একটু জল দিয়ে দিলাম এক চামচের মতো, দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়া একদমই পারফেক্টলি হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা সবজিগুলি দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার সবজিগুলি দিয়ে আমি কিন্তু আর একটুখানি নাড়াচাড়া করবো। আমি কিন্তু এর মধ্যে হলুদ দিইনি, হলুদ ছাড়াই কিন্তু একাদশী সবজি তরকারি খিচুড়ি এইভাবে রান্না করতে হয়। তো একাদশী উপবাসের খিচুড়ি কিভাবে রান্না করবে সেটাই কিন্তু আমি সবার সামনে শেয়ার করছি। এটা হচ্ছে ডালিয়ার খিচুড়ি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, আর তার আগে দিয়ে দিচ্ছি একটু দুধ। এটা কিন্তু লিকুইড গরুর দুধ, হাফ কাপের মতো। এবার আমি দিয়ে দিচ্ছি আর এক কাপ জল, কারণ বেশি জল কিন্তু দেওয়া যাবে না। আমার সবজি সবই সিদ্ধ হয়ে গেছে ভাজাতে, আর ডালিয়া তো মেলা সিদ্ধ করা লাগে না, যেহেতু ধুয়ে রেখেছি আমি জল ঝরিয়ে। এবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে কিন্তু একটু নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে ডালিয়াগুলি দিয়ে দেব। ডালিয়াগুলি আমি আগে থেকেই কিন্তু ধুয়ে জল ঝরিয়ে রেখেছি।
আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এইবার আমি দিয়ে দিচ্ছি ডালিয়াগুলি। এখানে আমি কিন্তু এক কাপ, বড় এক কাপ নিয়েছি ডালিয়া, নিয়ে এটাকে ধুয়ে নিয়েছি, তাই অনেক খিচুড়ি হবে কিন্তু এতে। তো এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল, যারা যারা খেয়েছে তারাই বলে যেন ভোগের প্রসাদের মতো হয়েছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ চিনি। যেহেতু নিরামিষ খিচুড়ি, এটা একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। আর যদি কেউ না দিতে চাও না দেবে, চিনিটা অ্যাবাউট করবে। এবার আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যে এটা কিন্তু ঢেকে দিয়েছিলাম আমি, ঢাকনা উঠিয়ে নিয়েই কিন্তু আমি চিনিটা দিলাম। এবার আমি কিন্তু আর জল এতে অ্যাড করব না, এটাই কিন্তু আস্তে আস্তে আমি একদম লো আঁচে দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো। আবার প্রায় দশ মিনিটের মতোই কিন্তু আমি ঢেকে রেখেছিলাম খিচুড়িটা। একাদশীর দিন করেছি, যেহেতু খাওয়া হয়ে গেছে আমাদের। এবার আমি দিয়ে দিলাম কয়টা কাঁচামরিচ। এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আর দিয়ে দিচ্ছি কিছু কিচমিচ। আবার একটু আমি বললাম তো আমি ঢেকে দিচ্ছি। তো আমি এবার দশ মিনিট পর ফিরে এলাম। এই যে দেখতেই পাচ্ছ একদমই ঝুরঝুরে একটা খিচুড়ি হয়ে গেছে। এবার আমি আর দিয়ে দিলাম আর হাফ চামচের মতো ঘি। নামানোর আগে ঘিটা দিলে আবার একটু ভালো ঘ্রাণ বের হয়। তো তবে ঘি যত দেবে ততই ভালো লাগবে, কিন্তু আমি তো বললাম আমার সমস্যার জন্য আমি কিন্তু ঘিটা কম দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো কিন্তু এটা। ভাজা জিরার গুঁড়োটা দিয়ে আমি কিন্তু আর বেশি সময় দেরি করব না। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছু বাদাম, চীনা বাদাম, আমরা যে বাদামটা খেয়ে থাকি আর কি। এটা কিন্তু থাকলে কিন্তু আবার একটু জমে যায়। এই যে খুবই সুন্দর একটা খিচুড়ি হয়ে গেছে। তো আমি এটাকে নামিয়ে দেখিয়ে দিচ্ছি। নামাতে নামাতে বলে নিই, ভালো মন্দ যাই হোক তোমরা কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে তাও জানাবে, খারাপ লাগলেও জানাবে। আর ভালো লাগলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা এভাবে ভালো মন্দ যাই হোক কিছু তো জানাবে, তাই না? আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল, না করে খেলে কিন্তু এটা মিস করবে। ডালিয়ার খিচুড়ি আমরা সবাই কম বেশি রাঁধতে পারি, তো আমি কিভাবে করলাম এটা ফলো করে একবার রান্নার চেষ্টা করো, তো দেখবে খুব ভালো লাগবে।
তো আসলে এটা অনেকই মজার একটা রেসিপি। একাদশী থাকলে বোঝাই যায় না যে আমি একাদশী আছি বা উপবাস আছি। এটা কিন্তু আমরা শিবের উপোস করেও কিন্তু এটা আমরা খেতে পারি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।